নমস্কার বন্ধুরা, Rear View Mirror চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে একদম সম্পূর্ণ একটা চিজি paneer kebab বানিয়ে দেখাবো। এই কাবাবটা বানানো কিন্তু ভীষণ সহজ আর খুব কম উপকরণেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন চটপট রেসিপিটা শুরু করা যাক। চিজি paneer kebab বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম পনির গ্রেড করে নিয়েছি, 1.5 টেবিল চামচ আমি এখানে ব্রেড ক্রামস নিয়েছি, হাফ চা চামচ করে লবণ, চিনি, গরম মশলা গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়েছি। 1.5 টেবিল চামচ আমি নিয়েছি এখানে কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ টুকরো করা চিজ নিয়েছি, 4-5টা কাজু কিশমিশ কুচিয়ে নিয়েছি, হাফ চা চামচ আদা বাটা নিয়েছি, হাফ চা চামচ ওরেগানো নিয়েছি আর হাফ চা চামচ লঙ্কা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার ব্রেড ক্রামসটা বাদ দিয়ে বাকি সমস্ত উপকরণগুলো আমি গ্রেট করা পনিরের সাথে ভালোভাবে বেশ চেপে চেপে মিশিয়ে নেব। ব্রেড ক্রামসটা এখন মেশাবো না, কারণ ব্রেড ক্রামসটা যদি এখন আমি মিশিয়ে দিই তাহলে চিজি পনির কাবাবটা যখন আমি বানাবো তখন চিজি পনির কাবাবের আউটার যে কোটিংটা সেটা কিন্তু ক্রিস্পি হবে না। তাই ব্রেড ক্রামসটা আমি লাস্টে মাখবো বা মিশাবো। বেশ ভালোভাবে চেপে চেপে যখন সমস্ত উপকরণ আমি মিশিয়ে নিয়েছি, তারপর শেষে আমি ব্রেড ক্রামসটা খুব হালকা হাতে এই পনিরের সাথে মিশিয়ে নেব। ব্রেড ক্রামসটা আমার মেশানো হয়ে গেছে। এবারে চিজি পনির কাবাবের যে কাবাবগুলো সেগুলো আমি গড়ে নেব। তার জন্য দু হাতের তালুতে আমি বেশ ভালোভাবে অলিভ অয়েল লাগিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও লাগিয়ে নিতে পারেন। এবার ঠিক যতটা বড় চাই আমার কাবাবগুলো সেই পরিমাণেই আমি একটু করে মণ্ড নিয়ে নেব পনিরের মিশ্রণ থেকে। এবার পনিরের মিশ্রণের থেকে বেশ কিছুটা মিশ্রণ নিয়ে দু হাতের তালুতে আমি রেখে হালকা করে একটা প্রেস করব। হালকা করে চাপ দিলে বা প্রেস করলে খুব সহজেই কিন্তু চিজি পনির কাবাবগুলো আমার গড়ে নেওয়া হবে। বেশ ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন আমি আঙুলের সাহায্যে চিজি পনির কাবাবগুলো গড়ে নিচ্ছি। আপনারাও ঠিক এই প্রসেসেই বাড়িতে অবশ্যই বানাবেন। আমার প্রথম যে কাবাবটা সেটা গড়া হয়ে গেছে। দেখুন কত সহজেই পনিরের কাবাবগুলো গড়ে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা পনিরও আপনাদেরকে সমানভাবে গড়ে দেখাচ্ছি। আমি দু হাতের তালুতে তেল লাগিয়ে নিয়েছি, লাগিয়ে অল্প কিছুটা পরিমাণ পনিরের মিশ্রণ থেকে পনির নিয়ে একটা মণ্ড করে দু হাতের তালুর মাঝখানে হালকা চাপ দিয়ে আর তারপর আঙুল দিয়ে বেশ ঘুরিয়ে ঘুরিয়ে শেপ দিয়ে নিয়েছি কাবাবের। আমার টোটাল 8খানা চিজি paneer kebab হয়েছে 200 গ্রাম পনির দিয়ে। এবার ইন্ডাকশানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর হাফ টেবিল চামচ মাখন আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সাদা তেল বা অলিভ অয়েলেও বানাতে পারেন, তবে মাখনে যদি আপনারা শ্যালো ফ্রাই করেন বা সেঁকেন কাবাবগুলো তাহলে বেশি খেতে সুস্বাদু লাগে। যখন হালকা গরম হয়ে যাবে মাখনটা তখন একটা একটা করে এই চিজি paneer kebab যেগুলো আমরা গড়ে রেখেছিলাম সেগুলো আমি দিতে থাকলাম। এবার খুব হালকা হাতে কিন্তু দেবেন, না হলে কিন্তু এই কাবাবগুলো ভেঙে যেতে পারে। একদম লো ফ্লেম করে রাখবেন কিন্তু, কোনো মতেই কিন্তু মিডিয়াম বা হাই ফ্লেম করবেন না, না হলে কিন্তু বাইরেটা জ্বলে যাবে আর ভেতরটা কিন্তু পুরোপুরি সেঁকবে না। যখন 3 মিনিট হয়ে গেছে, 3 মিনিট পরে আমি দুটো চামচের সাহায্যে উল্টে দিচ্ছি কাবাবগুলো। খুব কেয়ারফুলি ধৈর্য ধরে কিন্তু এই কাবাবগুলো একটা একটা করেই উল্টোবেন দুটো চামচের সাহায্যে, না হলে কিন্তু পনিরের কাবাবগুলো ভেঙে যাবে। দুটো পিঠ যখন সমানভাবে সেঁকা হয়ে যাবে 3 মিনিট করে, তখন চামচের সাহায্যে প্রত্যেকটা কাবাব এইভাবে একটু চেপে চেপে দেবেন, তাহলে ভেতরটা খুব সুন্দরভাবে সেঁকা হবে। আমার টোটাল সমস্ত চিজি paneer kebab বানাতে 12 মিনিট লেগেছে। যেহেতু ব্রেড ক্রামসটা আমি শেষে দিয়েছিলাম, সেহেতু এই চিজি পনির কাবাবের আউটার কোটিংটা একদম ক্রিস্পি হয়েছে, অথচ ভেতরটা ঠিক ততটাই জুসি আর সফট রয়েছে। যখন দুটো পিঠ খুব ভালোভাবে আর এই রকমই লালচেভাবে ভাজা হয়ে যাবে বা সেঁকা হয়ে যাবে, তখন বুঝবেন যে চিজি paneer kebab বানানো একদম তৈরি। আমি এই সময় কিন্তু ইন্ডাকশানটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি এই চিজি পনির কাবাবগুলো। এবার আমার প্রত্যেকটা কাবাব বানানো হয়ে গেছে। এবার আমি প্লেটিং করে নেব। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল আজকে আমাদের চিজি paneer kebab. আমি ওপর থেকে একটু গার্নিশিংয়ের জন্য, সাজানোর জন্য টমেটো কেচাপ দিয়েছি।
যারা সম্পূর্ণ নিরামিষ খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর একটা রেসিপি। আপনারা অনায়াসেই বাড়িতে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। বাড়িতে কোনো অনুষ্ঠান হলে, কোনো অতিথি বা গেস্ট এলে তাদের জন্য অ্যাজ এ ভেজ starter হিসেবেও কিন্তু আপনারা এই চিজি পনির কাবাবটা সহজেই বানিয়ে নিতে পারেন। যারা ওয়েট লস করতে চান তারা কিন্তু চিজটা অ্যাভয়েড করতে পারেন। চিজ বাদ দিয়ে বাকি সমস্ত উপকরণ দিয়ে খুব সহজেই এই পনির কাবাবটা বানিয়ে নিতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না। আমার চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন আর প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করলে কিন্তু আমি খুব উৎসাহ পাই আপনাদের সাথে নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। কোনো ফিডব্যাক যদি থাকে আমার জন্য সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর আপনারা কিন্তু জানাতে ভুলবেন না যে আপনারা আর কি কি রেসিপি আমার চ্যানেলে দেখতে চান। আজ তাহলে এটুকুই থাক। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।